বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত ষোলো বছরে পতিত আওয়ামী সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি ইনস্টিটিউট স্বজনপ্রীতি, দুর্নীতি মাধ্যমে ধ্বংস করে দিয়ে গিয়েছে। প্রশাসনের প্রতিটি স্তরে তাদের দোসররা ঘাপটি মেরে আছে। ক্ষমতার দ্বন্দ্বে রাজনৈতিক মতাদর্শ এবং দুষ্কৃতিকারীদের অনুপ্রচারণায় বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, এ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি আমরা বের হইতে না পারি, তাহলে পতিত আওয়ামী সরকারের দোসররা, পতিত আওয়ামী সরকারের দুষ্কৃতিকারীরা আমাদের দেশকে, সমাজকে, রাষ্ট্রকে, রাজনীতিকে আবারও কলুষিত করবে। রাজনীতিতে আবার হানাহানি, মারামারি শুরু হবে। মা তার সন্তানকে হারাবে, স্ত্রী তার স্বামীকে হারাবে, শিশুরা তার পিতাকে হারাবে, তার মাতাকে হারাবে। আমরা এ থেকে বেরিয়ে আসতে চাই। আমরা সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়তে সকল বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলো, গোষ্ঠীগুলোর মধ্যে একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠাতা করে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। গত ষোলো বছরে পতিত আওয়ামী সরকার জনগণের উপর যে অত্যাচার, অবিচার, নিপীড়ন চালিয়েছে, হত্যা, গুম, খুনের মাধ্যমে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছে, সমাজে বিভাজন সৃষ্টি করেছে, ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছে, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, সিভিল প্রশাসন, ব্যবসায়ীদের মধ্যে যে দুর্বৃত্তায়ন, স্বজনপ্রীতি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা সৃষ্টি করেছে, এই থেকে আমরা মুক্ত থাকতে চাই এবং এই অপরাধের জন্য পতিত আওয়ামী সরকারের দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই। আবারও বলছি, আমরা সকল বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে সুখী ও সমৃদ্ধশালী দেশ হিসেবে এগিয়ে নিতে চাই। ধন্যবাদ সবাইকে।